হলো মুন্ডি, বাংলাদেশের সবচেয়ে ভালো হলিস্টেয়াম ফ্রিজিয়ান। হলিস্টেয়াম ফ্রিজিয়ান এক চিনার উপায় হলো দেখেন মাথায় শিং হবে না, মাথার টিকিটা উঁচা থাকবে। এই দেখাইছি, এই যে হ্যাঁ প্রত্যেকটা মাথা এই যে, আর দেশি ভাষায় বলা হয় একে মুন্ডি, কিন্তু খাওয়ার অভাবে গরুগুলো এই সমস্যা হয়েছে। এখন এখন নিয়ে আসলাম মুন্ডি খামারে আপনাদের। ফ্রিজিয়ান দেখেন কাকে বলে, কাকে বলে হান্ড্রেড। হ্যাঁ হান্ড্রেড কাকে বলে দেখেন, এই যে ফ্রিজিয়ামের হান্ড্রেড এগুলা, এই যে দেখেন, এই যে মাথা, এই যে মাথায় শিং নাই, দেখছেন? হ্যাঁ এই যে মাথায় শিং নাই। না মাসুদ ধর ফোনটা ধর, আমি এটা খাড় হই, ধর ফোনটা ধর।
রানিং। কি ধরবো? ছবি তুলবো না ভিডিও করবো?
হ্যাঁ ভিডিও চলছে।
ও।